বাংলা ধারাবাহিকের অতি পরিচিত মুখ ছন্দা চট্টোপাধ্যায়। দজ্জাল মহিলার চরিত্রে তাকে মানায় দারুণ। আবার পরম মমতাময়ী হয়েও তিনি অভিনয় করেছেন। তবে তার জীবন কষ্টের ছিল। ছোট থেকেই তিনি নিজের সঙ্গে লড়াই করেছেন। মোটামুটি সচ্ছল পরিবারের মেয়ে তিনি, কিন্তু তাও বাবা মায়ের সামনে কোনোদিনও হাত পাতেননি। লজ্জা লাগতো তাঁর। ফলে কষ্ট করেই পেট চালাতে হয়েছে, টিকে থাকতে হয়েছে এই পেশায়। একটি সাক্ষাৎকারে ছন্দা চট্টোপাধ্যায় বলেন, খুব অভাবেই দিন কেটেছে আমার। কোনোদিন খেতে পেয়েছি, কোনোদিন পাইনি। টিনের তলোয়ারের জন্য যেদিন প্রাইজ নিতে যাচ্ছি সেদিন আমি কিচ্ছুই খাইনি, গিয়েছিলাম খালি পেটে, বিস্কুট খেয়েছিলাম। রাতে ফেরার সময় চপ মুড়ি নিয়ে ফিরেছিলাম। আমাদের অবস্থা খারাপ ছিল না, কিন্তু আমি কারো কাছে কিছু চাইতে পারিনি। অভিনয়ের জন্য একসময় স্বর্ণ পদক পেয়েছিলেন তিনি, কিন্তু সেই মেডেল তিনি নিজের কাছে রাখতে পারেননি। তা তাকে বেচে দিতে হয়েছে পেটের দায়ে। কান্না ভেজা চোখে ছন্দা চট্টোপাধ্যায় বলেন, আমি মেডেলটি রাখতে পারিনি, পেটের দায়ে তা আমাকে বেচে খেয়ে নিতে হয়েছে। কি আর করব, আমাদের তো জীবন এই। তাও তিনি বাবা মায়ের কাছে একটাও পয়সা চাননি। হাত পাতবেন না বলে টালিগঞ্জ থেকে বিডন স্ট্রিট হেঁটে গিয়েছেন, হেঁটে ফিরেছেন। বলেন, তখন আমি খুব বাচ্চা মেয়ে, সাত আট বছর বয়স, কতটা হাঁটতাম, কি করে পারতাম কে জানে। এখন ভাবি কিভাবে পারতাম। সংসারের অনেক দায়িত্বই ছন্দার কাঁধে, কিন্তু তাতে তার কোনো আক্ষেপ নেই। সামনের দিকে এগিয়ে যাওয়াতেই তার বিশ্বাস। ফলে কোনোদিনও থেমে থাকেনি তার জীবন সংগ্রাম। ছন্দা চট্টোপাধ্যায়ের সাফ কথা, আমাকে কাজ করতে হবে। আমি কাজটাই করে চলেছি, মনে করি কাজই সব। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে আপনার মন্তব্য অবশ্যই জানাবেন। এরকমই আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।